তিন ধরনের মানুষের কপালে সব সময় দুঃখ লেগেই থাকে। এই তিন ধরনের মানুষ কখনো সুখী হতে পারে না। এক নম্বরে, যারা কোনো দিন নিজের সঙ্গে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে পারে না। এই ধরনের মানুষের কপালে দুঃখ লেগেই থাকে, কারণ যে মানুষটা নরম, যে মানুষটা প্রতিবাদ করতে পারে না, সেই মানুষটাকে সবাই ঠকায় বর্তমানে। নাম্বার দুই, অতিরিক্ত নম্র, ভদ্র এবং বিনয়ী। এই সমাজে যারা নম্র ও ভদ্র হয় তাদের কপালে দুঃখ বেশি থাকে। এই সমাজের মানুষ তাদেরকে বেশি ঠকায়, কারণ তারা নরম, তারা গরম হতে পারে না। নাম্বার তিন, যারা সবসময় ভাবে অন্য কষ্ট পাবে, এজন্য কখনো শক্ত হয়ে কথা বলতে পারে না, সেই মানুষগুলোর সবসময় দুঃখ লেগে থাকে। কারণ বর্তমানে আপনার অতিরিক্ত নম্রতা, ভদ্রতা এবং অন্যকে সম্মান করাকে মানুষ দুর্বলতা মনে করে এবং দুর্বলদেরকে সমাজের মানুষ বেশি আঘাত করে। তাই কখনোই আপনার নম্রতা, ভদ্রতা যেন আপনার দুর্বলতা না হয়। আপনার উপর অন্যায় হলে অবশ্যই তার প্রতিবাদ করতে হবে। এছাড়া আপনাকে না বলতে পারতে হবে। অন্যের পরামর্শে জীবন পরিচালনা করবেন না। অন্যের চিন্তায় আপনার সময় নষ্ট করবেন না। আপনার ব্যক্তিগত সমস্যায় তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ঘটাবেন না। অতিরিক্ত খরচ করে ঋণগ্রস্ত হয়ে যাবেন না। নিজের যা আছে তাতেই সন্তুষ্ট থাকুন।